সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে Constitutional Reform Proposal. Constitutional মানে হচ্ছে সাংবিধানিক, রিফর্ম মানে হচ্ছে সংস্কার, আর প্রপোজাল মানে হচ্ছে প্রস্তাব। তাহলে সাংবিধানিক সংস্কার প্রস্তাব। এখানে বলছে what rights will it ensure. What rights অর্থাৎ কী অধিকার, will it ensure এটি নিশ্চিত করবে। এনশিওর শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত করা, আর উইল যেহেতু আছে তাহলে এটা ফিউচার ইনডিফিনাইট টেন্স। তাহলে এমন হবে যে what rights কী অধিকার, will it ensure এটা নিশ্চিত করবে। তাহলে এটা কী অধিকার নিশ্চিত করবে? এখানে বলছে commission submits full report to government. ভেঙে বললে কমিশন মানে হচ্ছে কমিশন, সাবমিট, সাবমিট শব্দের অর্থ হচ্ছে জমা দেওয়া, আর এখানে যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাই এখানে এস যুক্ত হয়েছে, তাই হয়েছে সাবমিটস। তাহলে কমিশন সাবমিটস অর্থাৎ কমিশন জমা দেয়, ফুল রিপোর্ট অর্থাৎ পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেয়। কাকে জমা দেয়? টু গভর্নমেন্ট, সরকারকে জমা দেয়। তাহলে এখানে এই সেন্টেন্সটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে কমিশন সরকারকে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেয় বা জমা দিয়েছে। নেক্সট, এখানে বলছে the Constitution Reform Commission lead by Professor Ali Riaz has recommended expanding fundamental rights including making the right to education an enforceable constitutional provision. ভেঙে বললে the constitution অর্থাৎ সংবিধান, রিফর্ম মানে সংস্কার, আর কমিশন মানে হচ্ছে কমিশন। তাহলে সংবিধান সংস্কার কমিশন, যেই সংবিধান সংস্কার কমিশনটি lead by Professor Ali Riaz অর্থাৎ অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে যে সংবিধান সংস্কার কমিশন, সেই সংবিধান সংস্কার কমিশন হ্যাজ রিকমেন্ডেড, রিকমেন্ড মানে হচ্ছে সুপারিশ করা, তাহলে হ্যাজ রিকমেন্ডেড অর্থাৎ সুপারিশ করেছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে সংবিধান সংস্কার কমিশন হ্যাজ রিকমেন্ডেড সুপারিশ করেছে, কি সুপারিশ করেছে? এক্সপ্যান্ডিং অর্থাৎ সম্প্রসারণের সুপারিশ করেছে। এক্সপ্যান্ডিং মানে হচ্ছে সম্প্রসারণ, তাহলে সম্প্রসারণের সুপারিশ করেছে। কি সম্প্রসারণ? ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার, তাহলে মৌলিক অধিকার সম্প্রসারণের সুপারিশ করেছে। এখানে বলছে ইনক্লুডিং অর্থাৎ যেটা সুপারিশ করেছে তাদের মধ্যে একটির উদাহরণ এখানে দেওয়া হবে, তাই এখানে ব্যবহার হয়েছে ইনক্লুডিং। তাহলে ইনক্লুডিং মেকিং, মেক শব্দের অর্থ তৈরি করা, তাহলে মেকিং তৈরি করা, কি তৈরি করা? The right to education অর্থাৎ শিক্ষার অধিকার, শিক্ষার অধিকার। এখানে বলছে অ্যান ইনফোর্সেবল, ইনফোর্সেবল শব্দের অর্থ হচ্ছে বলবৎযোগ্য, আর কনস্টিটিউশনাল মানে হচ্ছে সাংবিধানিক, আর প্রভিশন মানে হচ্ছে বিধান। তাহলে একটি বলবৎযোগ্য সাংবিধানিক বিধান। তাহলে making the right to education অর্থাৎ শিক্ষার অধিকার অ্যান ইনফোর্সেবল একটি বলবৎযোগ্য সাংবিধানিক বিধান তৈরি করা। তাহলে শিক্ষার অধিকারের একটি বলবৎযোগ্য সাংবিধানিক বিধান তৈরি করা।
তাহলে এই সেন্টেন্সটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে গঠিত সংবিধান সংস্কার কমিশন মৌলিক অধিকার সম্প্রসারণের সুপারিশ করেছে, যার মধ্যে রয়েছে একটি বলবৎযোগ্য সাংবিধানিক বিধান করা। নেক্সট, এখানে বলছে the state must ensure free and compulsory education for all up to a level determined by law with opportunities for higher education based on merit and inclusive education for children with disabilities. ভেঙে বললে the state অর্থাৎ রাষ্ট্র, মাস্ট এনশিওর অবশ্যই নিশ্চিত করতে হবে, এনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, তাহলে রাষ্ট্রকে অবশ্যই নিশ্চিত করতে হবে। এখানে মডাল ভার্ব মাস্ট ব্যবহার হয়েছে, তার মানে অবশ্যই নিশ্চিত করতে হবে রাষ্ট্রকে। কি নিশ্চিত করতে হবে? ফ্রি অর্থাৎ বিনামূল্যে, অ্যান্ড কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক, তাহলে বিনামূল্যে এবং বাধ্যতামূলক এডুকেশন শিক্ষা। তাহলে রাষ্ট্রকে অবশ্যই বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করতে হবে। কাদের জন্য নিশ্চিত করতে হবে? ফর অল, সবার জন্য নিশ্চিত করতে হবে। আপ টু, আপ টুর অর্থ হচ্ছে পর্যন্ত, তাহলে কোন পর্যন্ত নিশ্চিত করতে হবে? এ লেভেল, একটি স্তর পর্যন্ত নিশ্চিত করতে হবে। সেই স্তরটি আবার ডিটারমাইন্ড, ডিটারমাইন্ড শব্দের অর্থ হচ্ছে নির্ধারিত, বাই ল মানে হচ্ছে আইন দ্বারা, তাহলে আইন দ্বারা নির্ধারিত একটি স্তর পর্যন্ত সবার জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এখানে বলছে উইথ অপরচুনিটিস অর্থাৎ সুযোগ, কার জন্য? ফর হায়ার এডুকেশন, উচ্চশিক্ষার জন্য সুযোগ, বেসড অন মেরিট, মেরিট শব্দের অর্থ হচ্ছে যোগ্যতা, তাহলে বেসড অন মানে ভিত্তিতে, তাহলে যোগ্যতার ভিত্তিতে উচ্চশিক্ষার সুযোগ। এখানে বলছে অ্যান্ড ইনক্লুসিভ এডুকেশন, ইনক্লুসিভ শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্তিমূলক, আর এডুকেশন মানে হচ্ছে শিক্ষা, তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের জন্য? For children with disabilities. Children with disabilities শব্দের অর্থ হচ্ছে প্রতিবন্ধী শিশু, তাহলে প্রতিবন্ধী শিশুদের জন্য। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে রাষ্ট্রকে অবশ্যই আইন দ্বারা নির্ধারিত একটি স্তর পর্যন্ত সকলের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করতে হবে। এখানে বলছে যেখানে প্রতিবন্ধী শিশুদের জন্য যোগ্যতার ভিত্তিতে উচ্চশিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সুযোগ থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।